আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়ি তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়ি। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল পিওরের কাতান শাড়ি। যেহেতু এখন বিয়ে সিজন চলতেছে, তো অনেক আপুরা কিন্তু একটু আনকমন শাড়ি খোঁজেন। আমি বলবো চলে আসেন আমাদের শোরুমে, অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। আজকে যে শাড়িগুলো দেখাবো দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, আট হাজার দশ হাজার টাকা পর্যন্ত সেল হয়। আমরা আপনাদেরকে পাইকারি দামে দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, ঠিক আছে? এক এক করে খুলো তো ভাইয়া। এটা হচ্ছে দেখেন কত সুন্দর লাইট পেস্টের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, পিওরের শাড়ি। দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে, সেলফের কাজ থাকবে, প্লাস জরি সুতা কালারিং সুতা দিয়ে কিন্তু মিনাকারি কাজ করা আছে। দেখেন বডিতে কিন্তু সেলফের কাজ করা আছে, অনেক সুন্দর। ধরো তো টান করে ধরো। এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, দেখেন কত সুন্দর আঁচলে কিন্তু টার্সেল করা আছে। এই ব্লাউজ পিস কিন্তু ম্যাচিং, এই ব্লাউজ পিসটা ম্যাচিং থাকবে। আপনাদেরকে আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে এই প্রাইস, এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম পিওরের শাড়িগুলো। অনেকেই কিন্তু বলছেন যে ভাই একটু ভালো মানের শাড়ি চাই, সেই জন্য আমরা নিয়ে আসছি আপনাদের জন্য শাড়িগুলো, ঠিক আছে? ফুল ইয়া দেখেন আঁচলে কিন্তু, আঁচলে প্লাস পাড়ে কিন্তু সরাসরি স্টোনের কাজ করা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন বেগুনির মধ্যে ফিরোজা কম্বিনেশন করা। আমরা কত যে শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য যা কল্পনার বাইরে। যেহেতু এখন বিয়ের সিজন, অনেক আপুরা কিন্তু একটু ভালো মানের শাড়ি খোঁজেন। আমি বলবো চলে আসেন আমাদের শোরুমে, অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, ফুল বডিটা হবে এটা ফ্রেন্ডস। দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। পাটটা দেখেন তো কত সুন্দর, কন্ট্রাস্টের মধ্যে সরাসরি স্টোনের কাজ করা থাকবে, কত সুন্দর শাড়িটা। ফুল বডিতে কিন্তু মাছি বুড়া থাকবে ডিজাইনটা। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। এই ব্লাউজ পিস হবে এক কালার, এই যে একটা বর্ডার দেওয়া আছে পিঠে এবং হাতে দেওয়ার জন্য। তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্রাইস থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, ঠিক আছে? আরেকটা হলো, এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন তো কত সুন্দর ম্যাচিংয়ের মধ্যে, পার ম্যাচিং, এমনকি আঁচলটা কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে। আমরা খুবই রিজনেবল প্রাইস দিব আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। দেখেন কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, দেখেন তো কত সুন্দর মিনাকারি কাজ করা, সরাসরি স্টোনের কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডি। আর এই যে এটা ব্লাউজ পিসটা কিন্তু আঁচলের সাথে ম্যাচ করে কিন্তু ব্লাউজ পিসটা দেখেন কত গর্জিয়াস। আমরা এই শাড়িটাও দিচ্ছি আপনাদেরকে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে চার হাজার টাকা। দেখেন এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটিস প্রাইসের শাড়ি থাকবে, এমনকি প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। এটার প্রাইস থাকবে চার হাজার টাকা। এই যে এটা দেখেন তো কত সুন্দর গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। খোলো তো, সবুজ কালার, দেখেন কত সুন্দর। এগুলো ক্যামেরা চাইতে ফ্রেন্ডস বাস্তবে অনেক সুন্দর। আমি তো শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজনে কিন্তু নিয়ে যেতে পারবেন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার, সরি দেখি, তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, অনেক সুন্দর। ব্রাইট বলেন নন ব্রাইট বলেন সবাই পরতে পারবেন এই শাড়িগুলো, খুবই আনকমন শাড়িগুলো, তিন হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আচ্ছা নেক্সট দেখাও, তিন হাজার পাঁচশো টাকা। এই ভিডিওতে কিন্তু ভ্যারাইটিস প্রাইসের শাড়ি থাকবে, ভ্যারাইটিস ডিজাইন, ভ্যারাইটিস কালার, অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো আজকে যে এই শাড়ি দেখাচ্ছি দেখেন কত সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর মিনাকারি কাজ করা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। মিনাকারি ওয়ার্কে দেখেন তো কত সুন্দর শাড়িটা, আসলে লেয়ারটা হবে এটা টার্সেল করা থাকবে, ব্লাউজ পিস থাকবে ম্যাচিং, তিন হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। নেক্সট শাড়িটা দেখাও, এটা হচ্ছে লেমন কালার, দেখেন লেমনের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, অনেক সুন্দর শাড়িগুলো। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন দশটায় দেখে একটা প্রয়োজন কিন্তু নিতে পারবেন। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, চার হাজার পাঁচশো টাকা। দেখেন আঁচলে কিন্তু সরাসরি স্টোনের কাজ করা আছে, ম্যাচিং প্লাস কন্ট্রাস্টের মধ্যে কিন্তু আছে, বডিতেও কাজ করা থাকবে, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। নেক্সট এখন দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন তো ডিপ কী কালার এটা, জাম বেগুনি কালার।
ওয়াইন কালার.
দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন তো শাড়িটা কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর শাড়িগুলো, অনেক গর্জিয়াস একটা শাড়ি। দেখেন তো বৌভাত বলেন, এঙ্গেজমেন্ট পার্টি বলেন, যে কোনো পার্টি ফাংশনে চাইলে আপনারা চাইলে এই শাড়িটা ইউজ করতে পারবেন। আমরা খুবই রিজনেবল প্রাইস দিব। দেখেন কত সুন্দর শাড়িটা, আঁচলে থাকবে টার্সেল করা আর ব্লাউজ পিসটা থাকবে ম্যাচিং, ঠিক আছে। এই যে এই শাড়ি দেখেন তো, পেস্টের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, পেস্টের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, আঁচলে দেখেন তো কত সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে। দেখেন প্লাস বডিতে কিন্তু সেলফের কাজ করা আছে, দেখেন চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট না নাকি ম্যাচিং? ম্যাচিং, ম্যাচিংয়ের মধ্যে এক্সট্রা বর্ডার দেওয়া আছে, ম্যাচিং কন্ট্রাস্ট পার, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এগুলো প্রত্যেকটা ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজনে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, পেস্ট কন্ট্রাস্ট করা, অনেক সুন্দর শাড়িটা। আমরা খুবই রিজনেবল প্রাইস দিব এগুলো পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে, চার হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর, চার হাজার পাঁচশো টাকা। লাস্ট একটা পেস্ট কালার দেখাচ্ছি, সরি ফিরোজা কালার, দেখেন কত সুন্দর, ফিরোজার মধ্যে ব্লু কম্বিনেশন করা, সরাসরি স্টোনের কাজ করা থাকবে, প্লাস ফুল বডিতে কিন্তু জরি সুতার কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর, খুবই রিজনেবল প্রাইস থাকবে এই শাড়িগুলো। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে এই ভিডিওতে অনেকগুলো শাড়ি দেখালাম আমরা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে বরাবরের মতন মাত্র চার হাজার টাকা। দেখেন কত সুন্দর, চার হাজার টাকা অনলি। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।